নমস্কার, Mon Bolche Keu Asbe। এখন চলেছি একটা জায়গায়, আমার প্রাণের জায়গা। চলুন, কোথায় চলেছি দেখাই আপনাদের, দেখতে থাকুন। দেখুন দরজার জানলা সব বন্ধ করে নিয়েছি, বৃষ্টির দিন বাবা, একদম না। চলুন।
আজকে চলেছি তারকেশ্বর। এই তারকেশ্বরে ছোটোবেলা থেকে যে কতবার গেছি তা জানি না, তবে জানেন বাবা যখনই নিয়ে যেত খুব ভোরবেলা, আমরা কিন্তু খুব ভোরবেলা যাচ্ছি না, এখন প্রায় 7:30 বাজে। যাই হোক, চলেছি, রাস্তাগুলো দিয়ে যাচ্ছি, ভাবলাম একটু ছবি ভিডিও করতে করতেই যাই, কারণ পরে তো দেখতেই পাবেন মন্দিরে তো বেশি ছবি তোলা যায় না, যেইটুকু পেরেছি ক্যাপচার করেছি। আর এই যে দেখুন, যখন রাস্তা দিয়ে যাচ্ছি সকালবেলা রবিবার, একদম রাস্তা ফাঁকা, ভীষণ ভালো লাগছিল। রাস্তায় চলতে চলতে ট্রেনে যাচ্ছিলাম আমরা, এত ভালো লাগছিল। অনেক দিন পরে মনে হয় এইভাবে সবুজ ক্ষেত দেখতে দেখতে যাচ্ছি, ভীষণ ভালো লাগছিল। যাই হোক, মন্দিরের কাছে এসে গেলাম। মন্দির তো জানেন ভেতরে দেখতে দেয় না কিচ্ছু, তবে আমি যেইটুকু পেরেছি আপনাদের। এই যে মন্দিরের গেটে এত ভিড়, এটা দেখে মনে হচ্ছে তাহলে শ্রাবণ মাসে কী অবস্থা হয়? কারণ শ্রাবণ মাসে তো বাবার জন্ম মাস, ওই সময় তো মারাত্মক ভিড় হয়। যাই হোক, আমরা পুজো দিলাম, সেখানে বলছিলেন যে এই সময় ভিড় হয়।
পুজো দেওয়া শেষ, ভীষণ ভিড়, ওরে খুব ভিড়। দেখুন কত দোকান এদিকে।
তারকেশ্বরে গেছি, কিন্তু আমার আর একটা উদ্দেশ্য ছিল। আমি একটা শিব ঠাকুর কিনবো আর পাথরের বাটিও নেব। তারকেশ্বরে এসছি, এগুলো তো কিনতেই হবে। আর দুদিকে দোকান দেখছি, দোকানগুলো বৃষ্টি পড়ছিল জানেন, কিন্তু আমরা বৃষ্টিতে একটুও ভিজিনি। যথারীতি বাড়ির পথে রওনা দিলাম। আবার এত ভালোভাবে পুজো দিয়েছি, মনটা ভরে গেছে। ভিড় প্রচণ্ড ছিল। আরে বাবা ডাকছে, কিন্তু ভিড় প্রচুর। যাই হোক, ভালো থাকবেন, ভালোবাসা।